একবার একশো টাকা কেনা, খুচরা মূল্য দুইশো টাকা। অর্থাৎ বর্তমান সময়ে সবচেয়ে বেশি এই আইটেমগুলো চলে, কারণ এগুলোর চাহিদা দিন যাচ্ছে বাড়তেছে।
সুস্বাদু ছানার তৈরি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সফট দেখেন, এই যে সফট, কোনো ই নাই।
আচ্ছা আপনি একটু খান তো ভাই, এটা দেখি।
বিসমিল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ, আমরা যদি কোয়ালিটি নর্মাল করি তাহলে এটা কম রেটে দেওয়া যায়। সেটা আগে যে মুড়ির মোয়া বানাইতো আমরা খাইতাম, অনেক সুস্বাদু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই মুড়ি মুড় অনেক ঝামেলা বানাতে এখন আর কেউ বানাতে চায় না। আমরা এটা আধুনিক করে জারের ভিতরে দিছি, দুই তিন মাসে এটা কিছু হয় না, আপনার ঘরে রেখে সবাই খেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ড্যামেজের কোনো সমস্যা নাই। এটা মাত্র ষাট টাকা, অর্ধেকের দিক লাভ এই এই প্রোডাক্টগুলিতে।
হুম,
এরপর আমাদের এই যে পিনাট বার, পিনাট বারটা দুইটা, একটা হলো চিনির তৈরি, একটা গুড়ের তৈরি। যে সারা বাংলাদেশ থেকে কন্ডিশনে নিতে পারবে।
শুনে নিতে পারেন। হ্যাঁ,
সামান্য পুঁজি দিয়ে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এটা শুরু করেন। প্রতিদিন এক দেড় হাজার টাকা। একটা থানাতে ভাই আমরা একটাই ডিলার দেবো, এর বেশি দেবো না।
ঠিক আছে, এর বেশি দিবেন না।
আমরা নীতি রেখে ব্যবসা করি, যে যে থানাতে নেবে আমরা একজনকে নির্ধারণ করব, এর বাইরে আমরা আর কাউকে আরও বেশি টাকা দিয়ে যদি তারা আমাদেরকে অফার করে আমরা অফার ডিনাই করে দেবো।
হুম, আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলি ডেলিভারি হয়, ঢাকার ভিতরে বারো ঘন্টার ভিতরে। আর আমাদের কাছে অ্যাডভান্স স্বরূপ তেমন কোনো টাকা লাগে না, শুধু কিছু টাকা লাগে। যেহেতু এটা খাদ্য আইটেম ডেলিভারি করার পরে এটা অনেক সময় অনেকে যদি না নেয় তাহলে রিটার্ন আসলে অনেক সমস্যা বা ড্যামেজ হয়ে যায়, যার কারণে চাহিদা যাতে ওনাদের থাকে, এই কারণে আমরা কিছু টাকা ডেলিভারি নিই, বাকি টাকাটা ওনারা কুরিয়ারে দিয়ে মালটা রিসিভ করতে পারবে।
সারা বাংলাদেশ থেকে চাইলে আপনার এই আইটেমগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অর্থাৎ অল্প টাকায় ব্যবসা যারা করছেন, দু চার পাঁচ হাজার দশ হাজার টাকা হইলেই এই ব্যবসাটা করা যায়।
জি জি
আর এটার মজা হলো দৈনিক সেল, অর্থাৎ আপনি আজকে নিয়ে যাবেন, দোকানে দোকানে দিবেন, আজকেই সেল, দোকানদারও মোটামুটি আজকে কালকের মধ্যে সেল করে ফেলে, তাই না ভাই?
জি ভাই যান, আমাদের এই আইটেমগুলো সকালে দিলে বিকেলে শেষ।
আচ্ছা, হুম হুম,
দানাদার ছানার তৈরি, এটা আমরা বিক্রি করি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এক বক্স।
জি, এটা একশো বিশ টাকা বিক্রি করি। যেহেতু এই সম্পূর্ণ আমরা যদি কোয়ালিটি নর্মাল করি তাহলে এটা কম রেটে দেওয়া যায়।
আচ্ছা, হাই বলতে কেমন হাই, মানে একটু যদি বলতেন।
তো কম রেটে দিলে হাই বলতে এটা অরিজিনাল ছানা দিয়ে তৈরি, এটার ভিতরে কোনো পাউডার মিক্স নাই।
হ্যাঁ,
মানে ওয়েটটা অনেক বেশি, ধরে দেখেন, আপনি তো অনেক ভিডিও করেন।
ওজনটা অনেক বেশি মনে হচ্ছে। আচ্ছা, আমি তো জানি এগুলো একশো, একশো বিশ, একশো দশ, পনেরো এরকমই হয়।
জি, আমরাও দিতে পারি, আমরাও এগুলো এভাবে দিতে পারি, কিন্তু আপনার দিলে কী হবে, কাস্টমার প্রতারিত হবে।
আচ্ছা
আজকে দোকানে দিবে, কালকে এটা দোকানদার নেবে না।
আচ্ছা,
একটা মানুষ একটা জিনিস খাবে, এটা যদি মানুষের মতো না হয়, দশটা টাকা দিয়ে কেন খাবে এই জিনিসটা? এটা খেয়ে যদি উনি তৃপ্তি না পায় দশটা টাকা, তাহলে উনি কিভাবে এটা খাবে?
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু বাস্তব কথা। ভিতরে ভিতরে সানা দিয়ে তৈরি, হ্যাঁ,
ঠিক আছে, যার কারণে আমরা দীর্ঘস্থায়ী ব্যবসা, যার কারণে আমরা এটা ভালো কোয়ালিটি করতে গিয়ে একটু কন্টিনিউ বিক্রি হবে এই জিনিসটা, এবং দোকানে দিলেই শেষ হয়ে যাবে।
বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে একশো বিশ টাকা।
জি, এটা একশো বিশ।
এখন কি মানে যেহেতু আপনি রেট বেশি করছেন বললেন, অনেকের কাছে রেট বেশি হইলে মন খারাপ, মন খারাপ হইতে পারে, ঠিক আছে, না বুঝে, কারণ বিষয়টা হলো আগে না না নেওয়ার আগে কিন্তু বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপাতত সবাই যেরকম রেট রাখে, হ্যাঁ, একশো পনেরো টাকা, আপনি কি একশো পনেরো টাকা করে দেওয়া যায় কিনা? যেহেতু একশো বিশ টাকা বিক্রি করেন, সবার দামে আগে দেন, মানুষ নেই।
ঠিক আছে। মাইনুল ভাই, আপনি একটা আবদার করছেন, আপনার আবদারটা রাখবো।
খুব একদম সীমিত লাভে আমরা পাঁচ টাকা ছাড় দিয়ে একশো পনেরো টাকায় দিয়ে দেবো, মাত্র একশো পনেরো টাকায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আমরা এই যে একটা লাড্ডু আছে, এই যে হালুয়ার লাড্ডু।
হ্যাঁ,
হালুয়ার লাড্ডুটা বাউন্ন টাকা করে আমরা দিচ্ছি।
আলু আলু হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটাও ভেজাল মুক্ত, কোনো কেমিক্যাল মুক্ত, খুবই ভালো।
হুম, এটা তৈরি হয় কি দিয়ে ভাই?
বাচ্চা কাছে এটা হালুয়া দিয়ে তৈরি হয়। এই যে একটা লাড্ডু আছে, খুবই চমৎকার, খুব খেতে সুস্বাদু, যে এটা বেসন দিয়ে তৈরি হয়, বেসনের লাড্ডু, খেতে খুবই সুস্বাদু।
এটা বেসন দিয়ে তৈরি হয় নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাউন্ন টাকা।
বাহান্ন টাকা করে আমরা এটা দিচ্ছি। জি, বাহান্ন টাকা দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনার মানে হচ্ছে দুই টাকা একটু কমায় দেওয়া সম্ভব কিনা? কারণ বাউন্ন টাকা দিচ্ছেন আপনি, সবাই তো মোটামুটি দেখি যে পঞ্চাশ টাকাই বিক্রি করে।
জি, আসলে কোয়ালিটির দিক থেকে আমরা একটু ভালো দেওয়ার চেষ্টা করি, যার কারণে রেটটা আমরা কমাতে পারি না। যেহেতু আপনি মাইনুল ভাই বলছেন, আমরা এখানেও দুই টাকা আমরা স্যাক্রিফাইস করব, পঞ্চাশ টাকা আমরা দিয়ে দেবো এটা, সবাই যাতে নিয়ে এটা ব্যবসাটা করতে পারে এবং বুঝতে পারে যে আসলে কোয়ালিটিটা কেমন, ঠিক আছে।
মাশাল্লাহ, সবাই যাতে নিয়ে দেখতে পারে আগে। হ্যাঁ রাইট, চমৎকার। আচ্ছা, এরপরে হচ্ছে হুম,
এরপর আমাদের একটা কদমা আছে, হ্যাঁ, একদম অথেন্টিক প্রোডাক্ট, খুবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, কদমা।
কদমাটা আমরা মাত্র নব্বই টাকা সেল করি এটা।
হ্যাঁ, এটা নব্বই টাকা,
জি, এটা নব্বই টাকা সেল করি, দুইশো দুইশো টাকা বিক্রি,
প্যাকেটটা খুবই সুন্দর। আচ্ছা, মানে কেউ এটা কমে বিক্রি করতে পারে, খুচরা মূল্য যাই হোক একটু কম বিক্রি করতে পারে।
কম কম বেশি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা খুবই ভালো প্রোডাক্ট।
আমি মনে করি এটা কয় পিস থাকবে? পনেরো পিস,
জি, এটা বেশি, এটা রস কদম, এটা যদি কেউ দশ টাকা করে বিক্রি করে তাহলে খুচরো মূল্য দেড়শো টাকা আসবে।
দেড়শো টাকা দাঁড়াবে আর কি।
জি
ঠিক আছে, এখানে রসকদমেরও অনেক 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 আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে। এরপরে আছে যে সন্দেশ, এটাও নব্বই টাকা করে, খুবই সুস্বাদু সন্দেশটা।
হ্যাঁ, এটা সন্দেশ। হ্যাঁ, এই কালারিং এ কোনো দামে পার্থক্য নাই তো?
না না, এই সব একদম, সব একদম নব্বই টাকা করে, যেটাই নেবে নব্বই টাকা নব্বই টাকা, এবং খুবই সফট, খেতে খুবই সুস্বাদু।
একদম বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, সব। আচ্ছা,
এটা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই খেতে পারবে।
খেতে পারবে।
হ্যাঁ, এই আইটেমগুলো দোকানে, চায়ের দোকানে, মুদি দোকানে, যে দোকানেই দেখ না কেন, দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
হুম,
আর সকালে দিলেই বিকেলে শেষ হয়, দিলেই শেষ, দিলেই শেষ।
এটা প্রতিদিন চলে। আচ্ছা আচ্ছা,
একটা দোকানদারে চারটা পাঁচটা আইটেম মিলে পাঁচটা জার দিলে পরের দিন আবার মাল লাগে।
হুম,
পাঁচটা দোকানে মাল দিলে ওনার প্রতিদিন এক হাজার দেড় হাজার টাকা ইনকাম আসবে।
মাশাল্লাহ। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে একটা আইটেম, এটা আপনি তো আমাকে এটা দেখাইছেন নাকি?
জি, এটা দেখাইছি, একই একই সেম জিনিস, এটাও সেম জিনিস।
এটার এটা একই জিনিস। আর এটা,
এটা মডেলটা শুধু গোল, এটাকে গোল হওয়ার কারণে দানাদার বলে।
হ্যাঁ, এটা দেখাইছেন, এটা দেখাইছেন আমাদের। এটা এটার দাম বলছিলেন একশো বিশ টাকা, একশো পনেরো টাকা করতেন।
হ্যাঁ, একশো বিশ টাকা, আমরা একশো পনেরো করে দিয়ে দিছি।
এটার দামও কি সেম রাখবেন নাকি এটা আর একটু বেশি? কোনটা?
না, সেমই রাখবো, যেহেতু এগুলো সবই মডেলে ভিন্ন কিন্তু জিনিস একই, এগুলো সবই একশো পনেরো টাকা করে দিব।
একই দামে, একই। আচ্ছা
আর শুধু আপনার আপনার ভিডিওর জন্য ভাই, আপনার রিকোয়েস্টে।
আচ্ছা, এরপরে এরপরে এই যে এটা কি?
এটাও সন্দেশ, এটাও খুবই ভালো একটা সন্দেশ, ঠিক আছে।
হুম, অনেক মানসম্পন্ন নাকি?
এটাও নব্বই, জি, এটা জি জি জি, এটাও হুম,
খুবই সুন্দর দেখতে, চাক চাক করা, আবার ভিতরে কি মোরব্বা টরব্বা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকম বহু আইটেম আছে। এখন কথা হচ্ছে কোথায় আসবে, লোকেশনটা কি?
লোকেশন আসবে, প্রতিষ্ঠানের নাম Munna foods and distribution house, Dhaka Tongi থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, গাজীপুরা সাতাইশ এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন, দেখবেন, নিবেন। আর কি কি আইটেম আছে আমাদের একটু দেখান ভাই।
জি, আমাদের আইটেম আছে এই যে একটা আমাদের মাছাচিরা আগে যে মুড়ির মোয়া বানাইতো আমরা খাইতাম, অনেক সুস্বাদু।
মোয়া শীতের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই মুড়ি মুড়ি অনেক ঝামেলা বানাতে এখন আর কেউ বানাতে চায় না। আমরা এটা আধুনিক করে জারের ভিতরে দিছি, দুই তিন মাসে এটা কিছু হয় না, আপনার ঘরে রেখে সবাই খেতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা ড্যামেজের কোনো সমস্যা নাই। এটা মাত্র ষাট টাকা এবং খুচরা মূল্য একশো টাকা।
আচ্ছা, ষাট টাকা এবং খুচরা মূল্য একশো।
এরপরে আমরা দেখাবো এই যে আচারটা।
হুম
আচারটা হলো একশো টাকা, তেঁতুলের আচার, একদম রিয়েল তেঁতুলের, একশো টাকা, খুচরো মূল্য দুশো টাকা মাত্র।
হুম, খুচরা মূল্য দুইশো টাকা।
অর্ধেক অর্ধেক লাভ আমাদের এই প্রোডাক্টগুলি।
হ্যাঁ
এগুলি কেউ পাঁচ হাজার টাকার পণ্য বিক্রি করলে আপনার মিনিমাম তিন হাজার টাকা লাভ হবে। হ্যাঁ, পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, এত চমৎকার, দারুণ। হ্যাঁ
এরপরে আমাদের এই যে নারকেলের নাড়ুটা খুবই ভালো, গুড়ের তৈরি, অরিজিনাল গুড়ের।
হুম
এটা একশো টাকা প্রতি জার, পাঁচ টাকা করে বিক্রি, চল্লিশ পিসে জার, দুশো টাকা খুচরা মূল্য।
হুম, খুচরো মূল্য দুইশো টাকা। আচ্ছা, তারপরে এখানে সিলিন্ডারও আছে।
এরপরে আমাদের এই যে তিলের নাড়ুটা, বাচ্চা কাচ্চাদের জন্য এই যে খুবই সুস্বাদু, এটা এটা অরিজিনাল তিলের শস্য দানা থেকে তৈরি, কোনো ভেজাল নাই, রিয়েল তিল।
হুম আচ্ছা, হ্যাঁ
এটা একশো টাকা এবং খুচরা মূল্য দুশো টাকা।
একশো টাকা, খুচরা মূল্য দুইশো টাকা।
জি, অর্ধেকের দিক লাভ এই এই প্রোডাক্টগুলিতে।
হুম
এরপর আমাদের এই যে পিনাট বার, পিনাট বারটা দুইটা, একটা হলো চিনির তৈরি, একটা গুড়ের তৈরি, যে যেটা নেয়। তো আমাদের পিনাট বারটা দেখেন অনেক মোটা এবং অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট।
হুম, এটা এটা চিনির তরি, একদম সাদা স্বচ্ছ, এই যে গুড়ের তরি, ঠিক আছে, দুইটাই চলে।
জি, এটা চিনির তৈরি আর এটা হলো গুড়ের তৈরি ভাই। জি মাইনুল ভাই, এটা আসলে খুবই ভালো একটা প্রোডাক্ট, অরিজিনাল বাদাম দিয়ে তৈরি।
হুম হুম
এই প্রোডাক্টগুলি দোকানে দিলেই শেষ হয়ে যায় এবং হিউজ পরিমাণ চলে, লোভনীয় জিনিস যেহেতু এগুলি অনেক ভালো চলে।
হ্যাঁ হুম
অনেক যারা হকা হকাররা এই মালগুলো বিক্রি করে তাদের একটা বেনিফিট হচ্ছে এই প্রোডাক্টগুলো দিলেই পরের দিন আবার তাদেরকে খোঁজে।
আচ্ছা, আপনার কাছ থেকে ধরেন এটা একশো টাকা কিনবে, মানে এটা তো একশো টাকা মূল্য নাকি?
হুম, জি জি জি, এটা একশো টাকা মূল্য।
একশো টাকা কিনে দোকানদারের কাছে ওই মানে এসআর বা যারা ডিলার নিয়ে ব্যবসা করবে তারা কত টাকা দিবে?
হ্যাঁ জি, একশো চল্লিশ পঞ্চাশ বিক্রি করবে। একশো চল্লিশে যদি বিক্রি করে চল্লিশ টাকা লাভ হবে, দেড়শো বিক্রি করলে পঞ্চাশ টাকা লাভ হবে।
হ্যাঁ,
খুচরা দোকানদার দুইশো টাকা বিক্রি করবে, তারও পঞ্চাশ ষাট টাকা লাভ হবে।
মোটামুটি ভালো একটা লাভ। আচ্ছা, তাহলে এখন কত হচ্ছে দেখেন, কেউ যদি মিষ্টি নিয়ে কাজ করতে হয়, দেখেন মিষ্টিও খুব ভালো চলে।
জি, আমাদের এই যে মিষ্টিটা অনেক খুবই সুস্বাদু, ছানার তৈরি ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে সফট দেখেন, এই যে সফট, কোনো ই নাই।
আচ্ছা, আপনি একটু খান তো ভাই এটা দেখি।
বিসমিল্লাহ, খুবই সুস্বাদু এবং এটা ছানার তৈরি, এর ভিতরে কোনো ভেজাল নাই।
হুম,
আপনারা যে কোনো অনুষ্ঠানেও আপনারা অর্ডার করে নিতে পারেন এগুলা।
মানে যে কেউ খেতে পারবে। ঠিক আছে, এখানে যত আইটেম আছে সবই কি হোমমেড?
জি, সব হোমমেড তৈরি এবং হোমমেডের যত আইটেম আছে সব আইটেমই আমরা দিতে পারবো।
হুম, মাশাআল্লাহ।
আমাদের কাছে সব আইটেম অর্ডার দিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনে নিতে পারেন।
সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে কন্ডিশনে নিতে পারবে এবং ঢাকার ভিতরে আমরা বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা, একটু আমাকে বলেন তো ভাই, আপনার এখান থেকে যারা ব্যবসাটা করবে একদম বেকার, সে এখনো অন্য কোনো কিছু করে না, ঠিক আছে, তাদের জন্য কেমন পুঁজি লাগতে পারে?
নতুনদের জন্য বলবো, আপনারা বেকার হয়ে থাকেন না, মায়ের বকা শুনে না, বাবার বকা শুনে না, সামান্য পুঁজি দিয়ে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এটা শুরু করেন, প্রতিদিন এক দেড় হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটা বলা চলে যদি আপনি ঠিক মতো ডেলিভারি দিতে পারেন, মালগুলো সেল করতে পারেন এক দেড় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই থেকে তিন ঘন্টা যদি একটা মানুষ দোকানে কাজ করে, হাজার হাজার লক্ষ লক্ষ দোকান, বেশি দোকানে কাজ করলে দশটা দোকানও যদি কেউ মালটা ডেলিভারি করে, পাঁচটা আইটেমে পাঁচটা জান নিলে পঞ্চাশটা, পঞ্চাশ হাজার চল্লিশ টাকা করে লাভ হইলেও আপনার দুই হাজার টাকা পকেটে।
আচ্ছা, আমরা কিন্তু ব্যবসায়িক আইডিয়াগুলো দিয়ে থাকি, কারণ হচ্ছে আমরা চিন্তা করি বেকার না থেকে মানুষ যেন কর্মসংস্থান করে। কারণ একজন অলস বেকার মানুষ বর্তমানে মাদকাসক্ত থেকে শুরু করে বেকারত্বের আর প্রচুর বাড়তেছে। তো আপনি যদি কাজে থাকেন আপনার কোনো ধরনের খারাপ চিন্তায় যাবে না। কাজ করে আপনি টাকার নেশায় পড়তে পারেন, সেই নেশাটা সবচেয়ে উত্তম নেশা।
জি
হ্যাঁ, এবং সেটা দিয়ে আপনি মানুষের উপকারও করতে পারবেন। দেখেন এখানে বহু আইটেম আছে, সব তো আর আমরা দেখাতে পারি না। এরপর অনেক আইটেম আমাদের এখানে ওনারা উঠায়ও দেয় নাই, যেটা আসবে নতুন সেটা ওনাদের কাছ থেকে নিয়েও করতে পারে।
মাইনুল ভাই, আর একটা বিষয় বলে রাখি আপনাকে, যারা অনেক ছোটোখাটো ডিলার নিয়ে কাজ করে, একটা ডিলার নিয়ে পোষায় না, পাশাপাশি খুঁজতেছে যে সাপোর্টিং একটা ব্যবসা হলে আমার এই ব্যবসাটা ভালো চলে, তাদের জন্য বলবো আপনার ওই ব্যবসাটার পাশাপাশি আমাদের এগুলো নিয়ে শুরু করেন, তাহলে আপনার ওই ব্যবসাটার পাশাপাশি একই খরচ, খরচ কিন্তু আপনার বাড়বে না, সেম ডেলিভারি খরচ, সেম গোডাউন খরচ, পাশাপাশি আমাদের কাছ থেকে এই আইটেমগুলো নিয়ে শুরু করেন, আপনার এসআর ডিএসআরদেরকে একটা কমিশন দেন, আপনিও নেন, তাহলে আপনারা এটা ভালোভাবে করতে পারবেন।
হ্যাঁ, হুম, চমৎকার।
টোটালি আপনার বিজনেসটা একটা এস্টাবলিশ হবে আর খুব সুন্দরভাবে করতে পারবেন।
এখন এখন কত হচ্ছে ধরেন আমাদের নারায়ণগঞ্জে আপনি ডিলার দিলেন একটা থানায়, ঠিক আছে,
একটা থানাতে ভাই আমরা একটাই ডিলার দেবো, এর বেশি দেবো না।
এর বেশি দিবেন না।
আমরা নীতি রেখে ব্যবসা করি, যে যে থানাতে নিবে আমরা একজনকে নির্ধারণ করব, এর বাইরে আমরা আর কাউকে আরও বেশি টাকা দিয়ে যদি তারা আমাদেরকে অফার করে আমরা অফার ডিনাই করে দেবো।
হুম, আচ্ছা, এখানে আমরা অনেক প্লাস্টিকেরই দেখতে পাচ্ছি, আর এগুলা কিসের?
জি ভাই, মাইনুল ভাই ভালো কথা বলছেন। আমরা এই এগুলোর পাশাপাশি আমরা এই জারগুলোও কিন্তু ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের আমরা এই যে বিভিন্ন ধরনের যত বয়ম যারা উৎপাদনের সাথে জড়িত আছেন তারা আমাদের কাছে যে কোনো ধরনের জার লাগুক আমাদেরকে কল করতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন, আমাদেরকে কল করে হোয়াটসঅ্যাপে আপনার সাইজ দিয়ে আমাদের আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, হুম, বাহ,
রেটের জন্য আমরা সর্বনিম্ন রেট দেওয়ার চেষ্টা করব এবং কোয়ালিটির দিক থেকেও আমরা সেরাটাই দেওয়ার চেষ্টা করব।
এটা কিন্তু একটা ভালো ব্যাপার, মানে
জি, এই যে একটা জার আছে আপনার ওই ডোরিমন, এটা এটা এটার ভিতরে যারা ডোরিমন চকলেট, তারপরে ওই যে রেসিং কার এগুলো ইউজ করে, ঠিক আছে। এই যে আপনার নাড়ু, জি, যত ধরনের আইটেম আপনি সেল করবেন আপনি আমাদেরকে শুধু আইডিয়া দেবেন যে আমি কী ধরনের বয়ম চাই।
বিভিন্ন কাজের মানে জারগুলো আর কি। আচ্ছা ঠিক আছে দর্শক, এখান থেকে আপনি যে কোনো আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। মূলত ব্যবসায়ীদের জন্য আমাদের ভিডিও, অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনি ব্যবসা কি করে কেমন সফলতা পেলেন সেটা কমেন্টে জানাবেন, ভাই কেমন সাপোর্ট দেয় সেটাও জানাবেন। আমি সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।